আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আমরা অনেক অনেক ভালো আছি। তো আজকে একটি রেসিপি নিয়ে চলে আসলাম। তো রেসিপিটি হলো লেবুর আচার। তো এখানে লেবু নিয়ে নিয়েছি। তো লেবুগুলো আমি হালকা সিদ্ধ করে নিব, দেখতেই পাচ্ছেন। তো নাড়াই দিব, দেখতেই পাচ্ছেন। তো সিদ্ধ করে নিলে হালকা তেতো বার হয়ে যায়। তো ঢেলে নিয়েছি, দুভাগ করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এবার আমি এখানে কড়াই বসাই দিয়েছি, দেখতেই পাচ্ছেন। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিব এক গ্লাস সরিষার তেল, দেখতেই পাচ্ছেন। তো তেলটা গরম হয়ে আসলো। তো এখানে আমি 4টা মরিচ নিয়ে নিয়েছি শুকনা, তেজপাতা নিয়েছি, 5 ফোড়ন নিয়েছি, আর 2টা সাদা এলাচ নিয়েছি থেতো করে। এখানে 1 কাপ চিনি নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন। তো এখানে হলুদ দিয়ে দিব আধা চামচ, আধা চামচ লবণ দিয়ে দিব, দেখতেই পাচ্ছেন। তো এই আচারটি খেতে খুব ভালো লাগে। আমার চ্যানেলে নতুন থাকলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন আর পাশেই থাকবেন। তো তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন মশলাগুলা। তো লাল লাল করে নেব। তো লাল হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তখন লেবুটা আমি ছেড়ে দেব, দেখতেই পাচ্ছেন। তখন গরম মশলা দিয়ে দিব আধা চামচ, আধা চামচ ধনিয়া জিরা গুঁড়া দিয়ে দিব, দেখতেই পাচ্ছেন। তো মরিচের গুঁড়া দিয়ে দিব 1 চামচ। এবার চিনিটা দিয়ে দিব, দেখতেই পাচ্ছেন। এই আচারটি খেতে ভীষণ ভালো লাগে, দুর্দান্ত হয়। সব কিছু মিলে মিক্স করে নেব, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। তো আচারটা আমার হয়ে আসলো প্রায়, দেখতেই পাচ্ছেন কতটা ঘন হয়েছে, লোভনীয় হয়েছে দেখতে। তো আচারটা আমার হয়ে গেল, দেখতেই পাচ্ছেন। তো এখন আমি বন্ধ করে দেবো গ্যাসটা, ঠান্ডা করে বয়ামের মধ্যে ঢালে নিব, দেখতেই পাচ্ছেন। তো এখন আমি বয়ামের মধ্যে ঢালে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো বয়ামটা কাচের নিতে হবে, ভালো করে পরিষ্কার করে ধুয়ে দিবেন, মাঝে মধ্যে রোদে দিবেন। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।